আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য ধামাকা একটা প্রাইজে থ্রি পিসের কালেকশন নিয়ে চলে আসলাম। অনলাইনেও নিতে পারবেন, শপে এসেও নিতে পারবেন। প্রাইস কিন্তু একেবারে ধামাকা একটা প্রাইজে মাত্র পাঁচশত পঞ্চাশ টাকার মধ্যে পাচ্ছেন। কি যে সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন, সম্পূর্ণ কালামকারী জয়পুরি থ্রি পিসের মধ্যে অল ওভার কিন্তু হচ্ছে সম্পূর্ণ প্রিন্ট। আর এটা হচ্ছে গলার ডিজাইন করা, আর এটা হচ্ছে যে স্লিভের পার্টটা কিন্তু একটা আলাদা চলে আসবে। হ্যাঁ, অনেক আপুরা স্লিভের পার্টটা আলাদা চাচ্ছেন, তাদের জন্য এটা বেস্ট। সাথে কিন্তু হচ্ছে ব্যাক সাইডটাও দেখেন কি যে সুন্দর একটা ব্যাক সাইড। আর প্রত্যেকটা ড্রেসের লং থাকবে আটচল্লিশ প্লাস লং হবে, আর বডি কিন্তু হচ্ছে আশি প্লাসের মধ্যে একটা বডি রয়েছে। যে যেখান থেকে দেখতেছেন প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে, সাথে একটা দোপাট্টা আড়াই হাত বহরের মধ্যে থাকবে, লং হচ্ছে পাঁচ হাতের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, একের পর এক কালার, চারটা কালার, চারটা কালারই কিন্তু খুবই সুন্দর। তো দেখেন কতটা চওড়া বডি কিন্তু হচ্ছে, প্রত্যেকটা বডি কিন্তু চওড়া থাকবে। হ্যাঁ, আশি প্লাসের মধ্যে যেহেতু বডি, সবার জন্য যেহেতু ফ্রি সাইজের কাপড়, ইনশাল্লাহ সবাই কিন্তু বানাতে পারবেন। আর আমাদের হেডরুমে কিন্তু এই ড্রেসটা কিন্তু হচ্ছে দ্রুত আসলে কিন্তু পাবেন। এছাড়াও স্ক্রিনে যে নাম্বারটা, নাম্বারে যোগাযোগ করলে কিন্তু হচ্ছে দ্রুত ড্রেসগুলো কিনতে পারবেন। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা রয়েছে, এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। মাশাআল্লাহ অনেক সুন্দর। একের পর এক কালারগুলো দেখাচ্ছি। ঢাকা সিটির ভিতর হোম ডেলিভারি হবে, ঢাকা সিটির বাইরেও কিন্তু হচ্ছে আমরা হোম ডেলিভারিটা দিব। অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন হচ্ছে বডিটা চলে আসবে সম্পূর্ণ ডিফারেন্ট, সম্পূর্ণ ডিফারেন্ট। আর এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ স্লিভের পার্টটা আলাদা স্লিভের পার্ট। প্যান্টের কাপড়টা সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এক কালারের প্যান্টের কাপড়টা দিচ্ছি। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা, কতটা সুন্দর একটা দোপাট্টা। প্রাইস রিজনেবল, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা দশ পিস নেবেন তারাও কিন্তু এই প্রাইজে নিতে হবে, যেহেতু ধামাকা প্রাইস। এই যে এই কালারটা দেখেন, সম্পূর্ণ কালামকারির মধ্যে বেস্ট কোয়ালিটির ড্রেসটা হচ্ছে এই ড্রেসটা চলে আসবে। মাস্টার কম্বিনেশন, সম্পূর্ণ ডিজাইনটা সুন্দর, কালারটা সুন্দর, এটা বেস্ট। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন কালেকশন, ধামাকা অফার আপনারা কিন্তু কন্টিনিউ উপভোগ করতে পারবেন। আমাদের ফেসবুক পেজ বিল্লাল এন্টারপ্রাইজ, ওখানে আপনারা চলে আসতে পারেন। এছাড়াও আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করে আপনার শপে চলে আসা সম্ভব। ঢাকা নিউ মার্কেট ব্রাঞ্চ, এটা কিন্তু ইস্টার্ন মল্লিকার অপোজিটে। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে সরাসরি শপে চলে আসতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।